আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে গ্র্যাভিটি ফর্ম এবং গ্র্যাভিটি ফর্মের মেইলচিম্প অ্যাডন ইউজ করে আমরা একটা সাবস্ক্রিপশন ফর্ম তৈরি করতে পারি। মেইলচিম্প মূলত ব্যবহার করা হয় হচ্ছে ইমেল কালেকশন করার জন্য। আপনারা জানেন ইমেল মার্কেটিংয়ের জন্য ইমেল লিস্ট গ্রো করা খুবই গুরুত্বপূর্ণ এবং ইমেল লিস্ট গ্রো করা এবং ইমেল মার্কেটিং করার জন্য সবচেয়ে জনপ্রিয় টুল হচ্ছে মেইলচিম্প। তো আপনার ওয়েবসাইটে একটা ফর্ম থাকবে, সেই ফর্মে আপনার ইউজাররা এসে তাদের ইমেল দিয়ে সাবস্ক্রিপশন করবে এবং ওই ইমেলগুলো সরাসরি মেইলচিম্পে চলে যাবে, ওয়েবসাইট থেকে মেইলচিম্পে চলে যাবে। এভাবে আপনার একটা ইমেল লিস্ট বিল্ড আপ হবে, যে ইমেল লিস্টটাকে আপনি আপনার বিভিন্ন বিজনেসের প্রমোশন এবং প্রোডাক্টের ইনফরমেশন ইত্যাদির জন্য ব্যবহার করতে পারবেন। চলেন শুরু করা যাক। সো আমরা শুরু করব হচ্ছে আমার লোকাল ফ্লাইহুইলের আমার লোকাল সেট আপ থেকে। সো এখানে লোকাল বাই ফ্লাইহুইল দিয়ে আমি একটা লোকাল সেট আপ করেছি, যেখানে আমার WordPress ইনস্টলেশন আছে এবং এখানে প্লাগ ইন হিসাবে আমি গ্র্যাভিটি ফর্ম এবং গ্র্যাভিটি ফর্মের মেইলচিম্প অ্যাড অন এই দুটা ইনস্টল করে রাখছি। সো গ্র্যাভিটি ফর্ম এবং তাদের সকল অ্যাড অন এগুলো আসলে পেইড টুলস, এদের কোনো ফ্রি ভার্সন নাই। তবে টেস্ট পারপাসে আপনি যদি গ্র্যাভিটি ফর্ম ইউজ করতে চান, আপনি জিপিএলডিএল নামে একটা ওয়েবসাইট আছে, এখানে গেলে অনেক অনেক প্রিমিয়াম WordPress থিম এবং প্লাগ ইন আপনি পেয়ে যাবেন, যেটা আপনি হচ্ছে টেস্ট পারপাসে ব্যবহার করতে পারেন। সো এখানে খুব ফ্রি আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন, তারপরে রিপোজিটরিতে গেলে আপনি প্রিমিয়াম WordPress প্লাগইনস পাবেন। এখানে গিয়ে আপনি একটা সার্চ দিবেন হচ্ছে গ্র্যাভিটি ফর্ম নামে, Gravity Forms WordPress plugin. So এটা হচ্ছে অ্যাফিলিয়েট ডাব্লিউপি, ওকে, এটা গ্র্যাভিটি ফর্ম না। আমরা যদি গ্র্যাভিটি ফর্মস লিখে সার্চ দিই, এই যে Gravity Forms, Gravity Form WordPress plugin. So আপনি এখান থেকে গ্র্যাভিটি ফর্মটা ডাউনলোড করে নিতে পারেন। ইভেন আপনি এখানে যদি গ্র্যাভিটি ফর্মের মেইলচিম্পগুলো লিখে সার্চ দেন, Gravity Forms Mailchimp add on, so আপনি অ্যাড অনগুলো এখানে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। সো এটা ফ্রি ওয়েবসাইট, আপনি এখান থেকে গ্র্যাভিটি ফর্ম এবং তাদের সকল অ্যাড অন ডাউনলোড করে নেবেন। তারপর আপনার সেট আপে আপনি গ্র্যাভিটি ফর্মটা ইনস্টল করবেন। এখানে যেহেতু এটা আমাদের পারচেস করা না, সো এখানে রেজিস্টার অপশনটা থাকবে, বাট আপনি উইদাউট রেজিস্ট্রেশন এটা ফুললি ফুল ইউজ করতে পারবেন। শুধু হচ্ছে আপনি অটোমেটিক আপডেটটা পাবেন না। ওকে, অ্যান্ড then হচ্ছে আপনি গ্র্যাভিটি ফর্ম মেইলচিম্প অ্যাডনটা অ্যাক্টিভেট করবেন। সো আমরা অ্যাডনটা একটু পর অ্যাক্টিভেট করতেছি, আগে আমরা ফর্মে যাই। ফর্মে গিয়ে হচ্ছে একটা ফর্ম ক্রিয়েট করি। এই ফর্মটাকে আমরা সাবস্ক্রিপশন ফর্ম হিসাবে ইউজ করব আমাদের ওয়েবসাইটে। ফর্মটা ফিল আপ করার পর আমাদের ইমেলগুলো সরাসরি আমাদের মেইলচিম্পে চলে যাবে। তো চলেন আমরা একটা ফর্ম ক্রিয়েট করি এখান থেকে। তো যেহেতু আমরা রেজিস্টার্ড ভার্সন ইউজ করতেছি না, তাই আমরা এই প্রিবিল্ড ফর্মগুলো ইউজ করতে পারবো না। তবে এখানে একটা ফর্ম আমরা ইউজ করতে পারি, সিম্পল কন্ট্যাক্ট ফর্ম। এই টেমপ্লেটটা আমরা ইউজ করতে পারি। এখানে একটা নাম দিতে পারি আমরা সাবস্ক্রিপশন ফর্ম নামে, আপাতত ডিসক্রিপশনটা দিলাম না।
সো এখানে এই যে ফর্ম রেডি হয়ে গেছে। সো আমরা এখানে নেম ফিল্ডটা ইউজ করব, ইমেল ফিল্ডটা ইউজ করব, আর আপাতত এই কমেন্ট ফিল্ড এটা আমরা ইউজ করব না। ওকে, তো আমরা ফর্মটাকে সেভ করি। তো আমাদের ফর্ম রেডি। সো এই ফর্মটা এখন যদি আমরা একটা পেজে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে আগে একটা পেজ ক্রিয়েট করে নিতে হবে। আমি একটা পেজ ক্রিয়েট করে নিচ্ছি, নাম দিচ্ছি হচ্ছে সাবস্ক্রিপশন পেজ। এখান থেকে আমি ক্রিয়েট করে নিলাম, পাবলিশ করলাম সাবস্ক্রিপশন পেজ। আমি যদি পেজটা ভিউ করি তাহলে হচ্ছে এমটি। ওকে, তো আমরা এই ফর্ম পেজে আছি। আমরা এই ফর্ম পেজটাকে একটু রিলোড দেই, কারণ হচ্ছে এইখান থেকে সরাসরি আমরা ওই পেজটাকে অ্যাসাইন করে দিব। Embed, then page, selected page, subscription page. Okay, এইমাত্র আমি যে পেজটা ক্রিয়েট করলাম, ইনসার্ট ফর্ম। ওকে, আমি আমরা এই পেজে চলে আসছি। সো আমি যদি ফর্মটাকে সিলেক্ট করি, এখানে এই যে ফর্মটা চলে আসছে, আপডেট। ওকে, সো আমি যদি এইবার পেজটা রিলোড দিই, আমার পেজটা আমার ফর্মটা আমার পেজে চলে আসছে। এবার এই ফর্মের সাথে আমাকে মেইলচিম্পটা কানেক্ট করতে হবে। সো অ্যাড অন অ্যাক্টিভেট করার আগে আমি যদি ফর্ম সেটিংয়ে যাই, গ্র্যাভিটি ফর্ম থেকে ফর্মস, দেন হচ্ছে প্রত্যেকটা ফর্মের এখানে একটা সেটিং থাকে। তো আমি আমার যত অ্যাড অন আমি ইউজ করব সবগুলোর সেটিং এই দিকে চলে আসবে, বাম দিকে। এখন আপাতত আমার কোনো অ্যাড অন নাই, তো আমি অ্যাড অনটা অ্যাক্টিভেট করি। চলেন প্লাগইন লিস্টে যাই, তারপর হচ্ছে অ্যাড অনটা অ্যাক্টিভেট করি। আমার অ্যাড অনটা চলে আসছে, অ্যাক্টিভেট হয়ে গেছে। সো এবার আমি যদি ফর্ম সেটিংটা রিলোড দিই, সো আপনি দেখতে পাচ্ছেন যে এই যে মেইলচিম্প অপশনটা এতক্ষণ ছিল না, বাট এখন চলে আসছে। প্রথম আপনি যখন এখানে আসবেন, আপনি দেখতে পাবেন হচ্ছে মেইলচিম্প অ্যাকাউন্টের সাথে আপনার এই ফর্মের কানেকশনের একটা অপশন এখানে আপনি পাবেন। সো আমার অলরেডি কানেকশন আছে, এজন্য আমি এই অপশনটা এখন এখানে দেখাচ্ছে না। সো এটা খুবই ইজি একটা বিষয়। আপনি যেটা করবেন, আপনি আপনার মেইলচিম্প অ্যাকাউন্টে লগ ইন থাকবেন ওই ব্রাউজারে। লগ ইন থেকে আপনি মেইলচিম্পে যখন একটা অ্যাকাউন্ট আপনি যখন মেইলচিম্পে ক্রিয়েট করবেন, বাই ডিফল্ট আপনার কিন্তু একটা অডিয়েন্স, মানে যেটা আগে ছিল হচ্ছে মেইলচিম্পের লিস্ট, সেটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো এই অডিয়েন্স বা লিস্ট এটা হচ্ছে আপনার সেই বিষয় যেটার মধ্যে যেই লিস্টে আপনার ইমেলগুলো এসে একটার পর একটা অ্যাড হতে থাকবে। মানে আপনার সাবস্ক্রিপশন ফর্মে আপনার সাবস্ক্রিপশন ফর্মে যখন কেউ সাবমিট করবে, তখন সেই ইমেলগুলো এই লিস্ট এই লিস্টে এসে অ্যাড হবে। সো মেইলচিম্প অ্যাকাউন্ট কানেক্ট কানেকশনের ব্যাপারটা হচ্ছে জাস্ট কয়েকটা পারমিশন রিলেটেড ডায়ালগ বক্স আসবে। আপনি যদি ব্রাউজারে সেম ব্রাউজারে লগ ইন থাকেন, তাহলে আপনি খুব ইজিলি এখান থেকে মেইলচিম্পের অ্যাকাউন্টটা কানেক্ট করে ফেলতে পারবেন। মেইলচিম্পের কানেকশন হওয়ার পর দেন আপনাকে বলবো হচ্ছে একটা ফিড ক্রিয়েট করতে। এই ফিড বিষয়টা হচ্ছে আপনি যদি একটা ফিড ক্রিয়েট মানে হচ্ছে আপনার মেইলচিম্প অ্যাকাউন্ট তো কানেকশন হয়ে গেছে। এখন মেইলচিম্প অ্যাকাউন্টে আপনি যদি মাল্টিপল অডিয়েন্স থাকে, লিস্ট থাকে, সেটা থাকতেই পারে। ধরেন আপনি একটা প্রিমিয়াম, ওদের যদি প্রিমিয়াম কোনো প্যাকেজ নেন, আপনি মাল্টিপল অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন। ফ্রিতে আপনি শুধু একটা অডিয়েন্সই থাকবে আপনার, যেটা বাই ডিফল্ট অ্যাকাউন্ট করার সময় ক্রিয়েট হবে। যেমন আমার এখানে আমার যে অডিয়েন্স আছে সেটার নাম হচ্ছে ওয়েব ডেভেলপার। এটা হচ্ছে আমি ফ্রি অ্যাকাউন্ট আমার, এজন্য অ্যাকাউন্ট করার সময় তারা বাই ডিফল্ট আমাকে এই, এই অডিয়েন্সটা আমাকে তারা বাই ডিফল্ট দিয়েছে। সো এইখানে আপনি কিছু ফিল্ড পাবেন। হুম, এই লিস্টে আপনি যেই ডাটাগুলো রাখবেন তাদের email address, first name, last name, address, phone number ইত্যাদি আপনি ইনফরমেশন এখানে ডেট অফ বার্থ তা আপনি সেট করে নিতে পারবেন। সো আবার আপনি চাইলে এখান থেকে ফিল্ড অ্যাডও করে নিতে পারবেন। যেমন এখানে এই রেডিও বাটন সেক্স ফিল্ডটা মেল ফিমেল এই এই অপশনগুলো, এই ফিল্ডটা এখানে ছিল না, সো এটা আমি পরবর্তীতে অ্যাড করে নিছি। সো আপনি চাইলে এরকম আরও ফিল্ড, বিভিন্ন টাইপের ফিল্ড আছে, আপনি অ্যাড করে নিতে পারবেন। সো এইটা মেইলচিম্পে আপনি ধরেন অডিয়েন্সের মধ্যে আপনি এই ফিল্ডগুলো আপনার আছে। এখন আপনার গ্র্যাভিটি ফর্মে ফিড ক্রিয়েশন মানে হচ্ছে আপনার ওই লিস্টটা আপনি এইখানে অ্যাড করবেন। চলেন দেখি কিভাবে করে এটা। এই যে আপনি যখন ক্রিয়েট ফিডে দিবেন, আপনি এখানে ফিডের একটা নাম দিতে পারেন, যে কোনো একটা নাম দিতে পারেন। তারপর হচ্ছে আপনি আপনার অডিয়েন্স যেই অ্যাকাউন্টটা কানেক্ট করলেন ওই কানেকশনের ওই অ্যাকাউন্টে যতগুলো অ্যাভেলেবেল অডিয়েন্স আছে সবগুলো এখানে লিস্টেড হবে। আপনি যে কোনো একটা কানেকশন করে নেবেন। যেমন আমার অ্যাকাউন্টে একটা অডিয়েন্সই আছে, সো এখানে সেটা শো করতেছে। আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এইবার আমার এই অডিয়েন্সের যত ফিল্ড আছে এই ফিল্ডগুলো সব এইখানে ফেচ হবে এবং আমাকে যেটা করতে হবে এইবার ম্যাপ করতে হবে। মানে আমার ফর্মের যে ফিল্ড আছে এই ফিল্ডের সাথে আমার অডিয়েন্সের যে ফিল্ডগুলো আছে এগুলোর একটা কানেকশন করে দিতে হবে, যেটাকে বলা হচ্ছে ফিল্ড ম্যাপিং। সো এই ম্যাপটা করলে যেটা হবে, এই ফর্মের সাবমিশনের সাথে সাথে এই ফিল্ডের ডাটাগুলো আমার ম্যাপ করা এই ফিল্ডের ডাটার সাথে মার্জ হয়ে যাবে। সো সেটার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে বাই ডিফল্ট এখানে ইমেল অ্যাড্রেস আছে, আমি ফর্ম ফিল্ড হিসাবে আমার এই ইমেল, এই ইমেলটা হচ্ছে আমার ফর্মের ফিল্ড, যে ফর্মটা আমি ক্রিয়েট করে রাখছি এই ফর্মের ফিল্ড। ওকে, সো অ্যাড্রেস, আমার ফর্মে কোনো অ্যাড্রেস ফিল্ড নাই, বাট আমার মেইলচিম্পে অ্যাড্রেস ফিল্ড আছে। এই যে বাম পাশে আমরা যে ফিল্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আসছে হচ্ছে আমার অডিয়েন্স থেকে। হ্যাঁ, এই যে আমার অডিয়েন্সে কিন্তু অ্যাড্রেস ফিল্ড আছে, আমার ফর্মে কিন্তু অ্যাড্রেস ফিল্ড নাই। তাহলে আমি এটা যেটা করব, এটাকে ব্ল্যাঙ্ক রেখে দেবো। বাট আপনার ফর্মেও যদি আপনি অ্যাড্রেস ফিল্ড ইউজ করেন তাহলে আপনি কিন্তু চাইলে সেটা এখানে কানেকশন করে দিতে পারবেন। এটা অটোমেটিক্যালি এই ড্রপডাউনে তখন আপনার ফর্মের অ্যাড্রেস ফিল্ডটা চলে আসবে। এখন আমার যেহেতু ফর্মে নাই সেজন্য এটা আসতেছে না। ফার্স্ট নেম এটা আছে, আমি ফার্স্ট নেমটাকে ফার্স্ট নেম হিসেবে সিলেক্ট করতেছি, লাস্ট নেমটাকে লাস্ট নেম হিসেবে সিলেক্ট করতেছি। সেক্স এটা হচ্ছে আমার কাস্টম ক্রিয়েটেড একটা ফিল্ড।
এখানে মেল ফিমেল আদার্স অপশন আছে ইভেন, বাট আমার আমার সাবস্ক্রিপশন ফর্মে কিন্তু এটা নাই। সো আমি এটা এখন মার্জ করতে পারতেছি না, কারণ আমার এই রিলেটেড কোনো ফিল্ড নাই। সো আমি এটা পরে দেখাবো। ফোন নাম্বার, ফোন নাম্বারও নাই। ওকে, ডাবল অপটিন মানে হচ্ছে এখানে ডিটেলস দেওয়া আছে, এটা যখন ইনেবল থাকবে তখন হচ্ছে ইউজার যখন শুধুমাত্র সাবমিট ফর্ম সাবমিট করার পরে সে সেকেন্ড আরেকটা ইমেল পাবে কনফার্মেশনের জন্য, সে আসলে সাবস্ক্রাইবার হইতে চায় কিনা এই রিলেটেড একটা কনফার্মেশন ইমেল তার কাছে যাবে। সে যদি কনফার্ম করে দেন হচ্ছে তার ইমেলটা আপনার লিস্টে অ্যাড হবে। আমি আপাতত এটা অফ করে রাখতেছি। সো এখানে একটা নোড আপনি অ্যাড করে দিতে পারেন, এখানে একটা ট্যাগ আপনি অ্যাড করে দিতে পারেন কিছু, লাইক হচ্ছে যখনই এই ফর্মটা সাবমিট হবে, যখন আপনার এই ইমেল লিস্টে এটা আসবে, এখানে অডিয়েন্স লিস্টে যখন আসবে, যেমন আমি যদি এই মুহূর্তে আমার অডিয়েন্স লিস্টটা আমি চেক করি, আমার অল কন্ট্যাক্টসে যাই, আমি দেখতে পাবো যে একটা সাবস্ক্রাইবার আছে। এই একটা সাবস্ক্রাইবার হচ্ছে আপনার নিজেরটা, যেটা দিয়ে আপনি এই গ্র্যাভিটি এই মেইলচিম্পে আপনি অ্যাকাউন্টটা করেছিলেন। সো এটা হচ্ছে সেইটা। সো এটা আছে একটা। সো আপনি এখানে যারাই যে ইউজাররাই আপনার ওয়েবসাইটে ফর্মটা সাবমিট করবে তাদের ডাটাগুলো এখানে ওয়ান বাই ওয়ান অ্যাড হতে থাকবে। তো ডাটা অ্যাড হওয়ার সময় এখানে একটা নোড অ্যাড হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ট্যাগ আছে, ট্যাগ অ্যাড হবে। এই যে জি ফর্ম ওয়েবসাইট, মানে এই ট্যাগগুলো হেল্প করবে আইডেন্টিফিকেশনের জন্য। আপনার মাল্টিপল অডিয়েন্স থাকতে পারে এবং আপনি মাল্টিপল পেজ থেকে, সোর্স থেকে আপনি ইমেল কালেক্ট করতে পারেন। সেটা কোন সোর্স থেকে আসতেছে এটা বোঝার জন্য আপনি এই ট্যাগগুলো ইউজ করতে পারেন। যেমন আপনি এই ফর্মে যদি এখানে কিছু ট্যাগ ইউজ করেন, G form website, W P site etcetera, তাহলে এগুলোর মাধ্যমে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। সেভ সেটিংস আমি যদি দেই তাহলে আমার একটা ফিড ক্রিয়েট হয়ে যাবে। সো আপনি যদি আরেকটা সাবস্ক্রিপশন ফর্ম ক্রিয়েট করতে চান এবং যার সাথে আপনি আরেকটা অডিয়েন্স আপনি কানেক্ট করতে চান, তাহলে আপনাকে আরেকটা ফিড ক্রিয়েট করে নিতে হবে। আমার ফিড ক্রিয়েশন ডান। এবার আমি চেক করব যে আমার ফর্মটা কি আসলে কাজ করতেছে কিনা। ওকে, সো আমি একটা টেস্ট করি, like Bantu last test, first name Bantu, last name test. আমি আরেকটা ডিফারেন্ট ইমেল ইউজ করি, এটা আমি ইমেল আমরা ইউজ করতে পারি যেহেতু কনফার্মেশনের অপশন আমরা অফ করে রাখছি। সাবমিট। সো আমার ফর্ম সাবমিশন ডান। তো এটা এখন মেইলচিম্পে গেছে কিনা সেটা দেখার পালা। সো আমরা যদি মেইলচিম্পে আসি, আমি যদি আমার এই কন্ট্যাক্ট লিস্টটা রিলোড দিই, অলরেডি একটা ফিল্ড আমাদের আছে লাইক ফোন নাম্বার। সো আমরা এই ফোন নাম্বার ফিল্ডটা এখন ইউজ করব। সেটা করার জন্য আমাকে যেটা করতে হবে যে আমাদের এই যে ফর্ম আছে, এই ফর্মে আমি একটা ফোন নাম্বার ফিল্ড নতুন করে অ্যাড করব। সো সেটার জন্য আমি যেটা করতে পারি, ফর্ম সেটিংয়ে যেতে পারি, সরি ফর্ম সেটিং না, আমি ফর্মসে যাব, ফর্মটা এডিট করব। এডিট করে এখানে হচ্ছে আমি একটা ফোন ফিল্ড অ্যাড করে দেব। ফোন ফিল্ড আমি এখানে একটা অ্যাড করে দেবো। ফার্স্ট নেম লাস্ট নেমের পরে আমি একটা ফোন ফিল্ড অ্যাড করে দিলাম, সেভ করে দিলাম। ওকে, এবার আমি যেটা করব, এই ফর্মের সেটিংসে যাব, সেটিংসে গিয়ে ফিডটাকে আপডেট করে দেব। ফিড আছে আমার মেইলচিম্পের আন্ডারে। ওকে, এই ফিডটার মাধ্যমে আমি ডাটা কালেক্ট করতেছি, সো এটা এডিট করব। এবার আমি আমার ফোন ফিল্ড, এখানে ফোন নাম্বার ফিল্ডটা যে আছে এটার সাথে আমার নতুন অ্যাড করা ফর্মের ফোন ফিল্ডটাকে কানেক্ট করে দেব। ডান। সো এইবার আমি যদি আমার এই ফর্মটা রিলোড দিই এবং আরেকবার সাবমিট করি, লাইক আরেকটা ইনফরমেশন দিয়ে, এবার আমি দিলাম অ্যানাদার টেস্ট, এবার একটা ফোন নাম্বার অ্যাড করে দিলাম, এবার একটা ইমেল দিলাম, সাবমিট দিলাম, আবার ফর্ম সাবমিট ডান। সো এবার যদি আমি আমার অডিয়েন্স কন্ট্যাক্ট লিস্টটা আরেকবার রিলোড দিই, সো এবার তিনটা হওয়ার কথা এবং আমরা দেখব ফোন নাম্বারটা আসে কিনা। হ্যাঁ, এখানে তিনটা চলে আসছে। Yes, this one, first name last name. So আমরা এই যে ফোন নাম্বার, আমরা নতুন করে ফোন নাম্বারটা অ্যাড করেছি এবং আমাদের ফোন নাম্বারটা এখানে চলে আসতেছে। So it's very easy and simple, just একটা ফিড ক্রিয়েট করা এবং আপনার অডিয়েন্সের যেই ফিল্ডগুলো আছে সেই ফিল্ডগুলোকে আপনার ফর্মের ফিল্ডের সাথে ম্যাপ করে দেওয়া। That's it. Thank you so much.